কোনো ব্যক্তি যদি ফরজ সালাতের ঘরে উজু করেন, ফরজ সালাতের ঘরে উজু করেন, উজু করে সেই ব্যক্তি ফরজ সালাত আদায় করার জন্য জামাতে এসে অংশগ্রহণ করেন, তাহলে সেই ব্যক্তি নিয়মিত এই আমলের কারণে সে ব্যক্তি হজ এবং উমরাহের যে ফজিলত রয়েছে সেই ফজিলত সে ব্যক্তি লাভ করতে পারবে। কিন্তু উজু করে আসতে হবে ঘর থেকে। না, আমাদের লোকদেরকে দেখা যায় যে বলে যে ভাই মানে মসজিদে গিয়ে উজু করবো। হ্যাঁ, যাদের সুযোগ নাই, মনে করেন মুসাফির মানুষ বাহির থেকে আসছে, সে ঘর কোথায়, হয়তো বাড়ি অনেক দূরে, তার জন্য ভিন্ন মাসআলা। কিন্তু যার সুযোগ আছে, মানে এটা হচ্ছে এই জন্য যাতে করে সে মানে এই সলাতের উদ্দেশ্যে ঘর থেকে প্রস্তুতি নিয়ে, মনে হচ্ছে যেন ঘর থেকে এহরাম করে আপনি আসতেছেন আল্লাহর ঘরে সলাত আদায় করার জন্য, এই যে কারণেই মূলত এই ফজিলতটুকু পাচ্ছেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন, আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা আল বাহিলি থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, যে ব্যক্তি তার ঘর থেকে পরিপূর্ণ সুন্দরভাবে উজু করে বের হলো, ইলা সালাতিন মাকতুবা, ফরজ সালাত আদায় করার জন্য, ফাআজরুহু, তার প্রতিদান হচ্ছে কাআজরিল হাজ্জিল মুহরিম, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি ইহরাম করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ পালন করেছে। ওয়ামান খারাজা ইলা তাসবিহি দুহা, ওই আগের হাদিসের একটা অংশ এর মধ্যে যুক্ত হয়েছে, দেখেন খুব ভালো করে। ওমান খারাজা ইলা তাসবিহি দুহা, আর যে ব্যক্তি ঘর থেকে উদ্দেশ্য করেছে যে সালাতুদ দুহা মসজিদে এসে পালন করবে, ওয়ালা ইয়ানসিবুহু ইল্লা ইয়াহু, শুধুমাত্র এই উদ্দেশ্যে এসেছে, অন্য কোনো উদ্দেশ্যে নয়, শুধুমাত্র সালাতুদ দুহা এর উদ্দেশ্যে এসেছে, তাহলে ফাআজরুহু আজরুল মু'তামির, তার প্রতিদান হচ্ছে উমরা পালনকারীর মতো। ওয়া সালাতুন আলা ইসরি সালাতিন লা লাগওয়া বাইনাহুমা, আর এক সালাতের পরে আরেক সালাতের জন্য কোনো ব্যক্তি যদি অংশগ্রহণ অপেক্ষা করে অথবা অংশগ্রহণ করে থাকে, লা লাগওয়া বাইনাহুমা, এই দুইয়ের মাঝে যদি কোনো বেহুদা কাজ না করে থাকে, কিতাবুন ফি ইল্লিয়িন, আপনার এই আমলটুকু সরাসরি ইল্লিয়িন পর্যন্ত উঠিয়ে দেওয়া হয়। আচ্ছা, এর মর্যাদা এত বেশি, এর মর্যাদা এত বেশি। এবার কি লক্ষ্য করেছেন আপনি? ভালো করে দেখেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন তাহলে পাঁচটা হজের মর্যাদা পেয়ে যাবেন, একদিনে পাঁচটা হজের মর্যাদা পেয়ে যাবেন। আর যদি আপনি এক বছর আদায় করেন তাহলে 1800 হজের মর্যাদা পাবেন। আমরা গুরুত্ব দিচ্ছি না, আমরা শুধুমাত্র হজের টাকা জমানোর চিন্তা করতেছি আর হজ নিয়ে আফসোসও করতেছি। এখানে আপনার সুযোগ আছে, মহা সুযোগ রয়ে গিয়েছে যে জায়গায়, সেই মহা সুযোগের জায়গাগুলো বাদ দিয়ে আমরা কি করতেছি? 10 বছর যদি আপনি এইভাবে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত এইভাবে ঘর থেকে উজু করে আদায় করতে পারেন, তাহলে আপনি 18,000 হজের সওয়াব পেয়ে যাবেন।